কই যাই বাই ফলাইয়া রে ইউনুস, কই থাকবাই লুকাইয়া। দুই দিন বাদে শেখ হাসিনায় বার করবে কুজাইয়া রে, কই যাই বাই ফলাইয়া ইউনুস রে। পাকিস্তানি সেনার লগে করছ কুটুমালা,
লোকসঙ্গীত শিল্পীর গানে মুগ্ধ হয়ে এক রাতে কল্পনাতীত পরিমাণ টাকা উপহার দিলেন।
কই যাইবা পালাইয়া রে ইউনুস, কই যাইবা পালাইয়া। এবার ইউনুসের বিরুদ্ধে গান গেয়ে নেট দুনিয়ায় ভাইরাল সেই শিল্পী। ভাই রে ভাই, কোথায় আছে কপালের নাম গোপাল। এবার যেন কপাল খুলে গেল সেই ভাইরাল হওয়া শিল্পীর। এক গান গেয়েই যেন জীবনের চাকা ঘুরে গেল তার। তাই প্রিয় ভিউয়ার্স, সেই ভাইরাল হওয়া গানটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
কই যাই বাই ফলাইয়া রে ইউনুস, কই থাকবাই লুকাইয়া। দুই দিন বাদে শেখ হাসিনায় বার করবে কুজাইয়া রে, কই যাই বাই ফলাইয়া ইউনুস রে, তুমি কই যাই বাই ফলাইয়া ইউনুস রে। কই যাই বাই ফলাইয়া রে ইউনুস, কই থাকিবাই লুকাইয়া। দুই দিন বাদে শেখ হাসিনায় বার করবে কুজাইয়া রে, কই যাইবাই ফলাইয়া ইউনুস রে, তুমি কই যাইবাই ফলাইয়া ইউনুস রে। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, যার নেতৃত্বে বাংলাদেশটা শান্তিতে রহিল। শেখ হাসিনা বাংলাদেশের ছিল প্রধানমন্ত্রী, যার নেতৃত্বে বাংলাদেশটা ছিল কত শান্তি। কোটায় আন্দোলন করিয়া, কোটায় আন্দোলন করিয়া অশান্তি গোটাইলে রে, কই যাইবে ফলাইয়া ইউনুস রে, তুমি কই থাকবাই লুকাইয়া ইউনুস রে। পাকিস্তানি সেনার লগে করছ কুটুমালা, ভারতকে বয়কট কইরা বাড়ছে তোমার জ্বালা।
ডক্টর ইউনুসের বিরুদ্ধে গান গেয়ে যেন বেশ প্রশংসায় ভাসছেন সেই শিল্পী। প্রিয় ভিউয়ার্স, সেই শিল্পীর নাম হচ্ছে যাদব সরকার, থাকেন ইন্ডিয়াতে। তার এই গান শুনে মুগ্ধ হয়ে অনেকেই বলছেন এই বাস্তববাদী গানের জন্য সেই শিল্পীকে শেখ হাসিনার পুরস্কৃত করা উচিত। তাই প্রিয় ভিউয়ার্স, সেই পুরো গানটি শুনতে হলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারেন।
পাকিস্তানি সেনার লগে করছো কুটুমালা, ভারতকে বয়কট করে বাড়ছে তোমার জ্বালা।